বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
২১শে জুলাইয়ের সমর্থনে মালদা শহরে পোস্ট অফিস মোড়ে দেওয়াল লিখন কর্মসূচি জেলা যুবক তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে শুরু হয় দেওয়াল লিখন। উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, কাউন্সিলর শুভময় বসু, উদয় চৌধুরী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। আগামী ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বিশাল সমাবেশের আয়োজন করা হবে। প্রধান বক্তা হিসাবে সেই মঞ্চে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলা থেকেও প্রায় ১৫,০০০ কর্মীর সমর্থক সেই সমাবেশে উপস্থিত হবেন। এদিন ২১শে জুলাইয়ের সমর্থনে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয় দেওয়াল লিখন। যুব তৃণমূলের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস দেওয়াল লিখন করেন। কি বললেন তারা শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ২১শে জুলাই ধর্মতলা সবাই মিলে এগিয়ে চলো। ২১শে জুলাই ধর্মতলায় পায়ে পায়ে এগিয়ে চলো। ব্যানার্জি, অভিষেক, মমতা ব্যানার্জি। ২১শে জুলাই সবাই মিলে ধর্মতলা এগিয়ে চলো। পায়ে পায়ে সবাই মিলে ধর্মতলা এগিয়ে চলো। মালদা জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ঐতিহাসিক ২১শে জুলাই ধর্মতলা চলো, বাংলার মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেই সমাবেশকে সফল করতে মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লিখন কর্মসূচি শুরু হয়েছে। ১৪৬টা গ্রাম পঞ্চায়েতের এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ডেই আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উদ্যোগে এই মেগা দেওয়াল লিখন কর্মসূচি শুরু হলো। আজকে এই ফোয়ারা মোড়ে এই দেওয়াল লিখন কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। মালদা জেলা থেকে বিপুল সংখ্যক প্রায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ১৫ থেকে ২০ হাজার মানুষ তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে ২১শে জুলাই ধর্মতলার শহীদ দিবসের কর্মসূচিতে যোগদান করব। এইটাই আমাদের সকল নেতৃত্বের প্রতিবাদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।